আসসালামু আলাইকুম সবাইকে, welcome আমার অ্যানাদার আরেকটা ব্লগ ভিডিওতে। আজকে সারাদিন ডিউটি করে যাব হচ্ছে উটের দুধ কিনতে। আমাদের এখান থেকে প্রায় 20 মিনিটের মতো গাড়ি চালাই গেলেই মোটামুটি উটের দুধ এখানে পাওয়া যায়। আপনারা দেখতেছেন এই উটগুলা বিকাল হয়েছে, এই জন্য ওদের বাসা থেকে যাইতেছে আস্তে আস্তে, এবং ওদের সামনে দুই পায়ে অনেক শক্ত দড়ি দিয়ে বেঁধে দেওয়া আছে। এই বেঁধে দেওয়ার কারণ হচ্ছে এরা যাতে অনেক দূর পর্যন্ত চলে না যায় এবং মালিক তাদেরকে খুঁজে পায় খুব তাড়াতাড়ি, কারণ এদের যদি এটা না করে তাহলে এরা অনেক দূর চলে যাবে। ওদেরকে নিয়ে আসতে কিংবা ওদের সাথে দৌড়াদৌড়ি করতে অনেকগুলো উট যেহেতু। ওই লোকটাকে দেখতেছেন, উনি এই একটা বাচ্চা উট, এটাকে নিয়ে উনি এদের পিছনে পিছনে পুরুষদের এক সাইডে এবং মহিলা যারা আছে বাচ্চা সহ তাদেরকে আরেক সাইডে দিতেছে এবং একটু পরেই দুধ নিবে। তো এই ফাঁকে আমি একটা উটের সাথে কিছু ছবি তুলছি, ছবি তুলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, এই হচ্ছে উটের থলি, এটা হচ্ছে উটের বল কিংবা বাটি বলা হয়। এটার মাধ্যমে ওরা কিছু ছোট বাটি আছে, কিছু বড় বাটি আছে। তো এক একটা 20 টাকা কিংবা 30 টাকা, বড়টা 30 টাকা 40 টাকা পর্যন্ত নেয় এবং ছোটটা হচ্ছে 20 টাকা পর্যন্ত নেয়। এক একটা সাইজ এক এক রকম। আসলে আমি কোনো ওই গিম্বল না নেওয়াতে, ফোন দিয়ে ভিডিও করাতে আমার হাত অনেক কাঁপাকাঁপি করতেছে, এটার জন্য আমি দুঃখিত আপনাদের কাছে। এই উটগুলা সারাদিন মরুভূমিতে খাওয়া দাওয়া করে, সকালে এদেরকে ছেড়ে দেওয়া হয় এবং এরা মরুভূমির কাঁটাযুক্ত খাবার খায়, কিংবা যদি শাকসবজি না পায়, শাক কিংবা সবুজ ঘাস যদি না পায় তাহলে ওরা কাঁটা খায়। মরুভূমিতে অনেক শুকনো কাঁটা পাওয়া যায়, কাঁটা কাঁটা গাছ, এবং ওরা পাথর খেয়ে থাকে। এই উট নিয়ে কোরআনেও অনেক শব্দ বলা আছে যে ওরা, আল্লাহ বলছে যে ওরা কি আমার উটকে দেখে না, আমার সৃষ্টির উট, এই উট একদিন খেয়ে কিংবা একদিন পানি পান করে 10 দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে, কোনো রকম এনার্জি কিংবা কোনো রকম দুর্বল না হয়ে। এই উট মরুভূমির জাহাজ বলা হয় উটকে। শত শত মাইল এরা না খেয়ে 160 কিংবা 200 কেজি পর্যন্ত মানুষের ওজন কিংবা বিভিন্ন সামানপত্রের ওজন বহন করতে পারে এবং এরা এদের বাচ্চাদেরকে সাথে সাথে রাখে সারাদিন। দেখতেছেন এখানে অনেকগুলো উটে আছে, প্রতিটা উটের এক একটা ঘরের মতো চারপাশ দিয়ে ওয়াল ইয়ে করে দেওয়া হয়, নেটের মতো দিয়ে রাখা হয় এবং এটা প্রতিটা সবাই সবার নিজের ঘরে বিকালবেলা আসে থাকে এবং বিকালবেলা এসে পানি পান করে। একটু আগে যে দেখতে পাচ্ছেন ওই লোকটা একটা উটকে নিয়ে এখানে দৌড়াদৌড়ি করতেছিল, এটা হচ্ছে ওইটা। এই উটকে ছোটকাল থেকেই উনি ওনার সাথে রাখতে রাখতে এই উট ওনাকে ভালো করে চিনে গেছে এবং আমি আর আপনি গেলেই ও কিন্তু আমার আপনার কথাও শুনবে না, আমার আর আপনাকে ওর পিঠে নিবেও না কিংবা থাকতেও পারবো না। তো উনি এটাকে খুব ভালো করে চিনে এবং এই উটটা ওনাকে খুব ভালো করে চিনে, ওনার কথা শুনে এই উটগুলা কি বলতেছে ওরা বুঝতেছে। এই উটকে নিয়ে আসলে অনেক কিছু বলার মতো অনেক কিছু পাওয়া যায়, যেমন উটের দুধ বলতে পারেন। উটের দুধ প্রথম যারা খায় তারা তাদের পেটে অনেক সমস্যা হয়, কারণ প্রথম অবস্থায় উটের এই দুধে অনেক প্রচুর পরিমাণে ক্যালোরি থাকার কারণে মানুষের পেট এটাকে নিতে পারে না এবং পরবর্তীতে এটা ঠিক হয়ে যায়, এটা সমস্যা হয় না। উটকে মরুভূমির জাহাজ বলা হয় এবং উটকে আরবিতে বলা হয় জামাল। জামাল হচ্ছে আরবি শব্দ আর বাংলা শব্দ হচ্ছে উট। উট হচ্ছে এমন একটা প্রাণী যেই প্রাণী একবারে পানি পান করা শুরু করলে প্রায় 200 লিটার পর্যন্ত পানি পান করতে পারে। ওদের পাকস্থলীতে একটা এক্সট্রা জায়গায় থেকে পানির থলি, ওরা ওইখানে পানিগুলা জমায় রাখতে পারে এবং এক মাস পর্যন্ত খাবার কিংবা পানি না খেয়ে থাকতে পারে একজন প্রাপ্তবয়স্ক উট। এবং এরা মরুভূমিতে প্রতিদিনই প্রায় 50 থেকে 53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকে কোনো প্রবলেম ছাড়া। এই উট আবার সেম উট মরুভূমিতেও থাকতে পারে, সার্ভাইভ করতে পারে, কারণ এদের বডিতে এদের যেই চামড়া এমনভাবে আল্লাহ তৈরি করে দিছে, প্রচন্ড গরমেও এদের কোনো সমস্যা হয় না, প্রচন্ড ঠান্ডাতেও এদের কোনো সমস্যা হয় না। এবং আপনি শুনলে অবাক হবেন, আমাদের চোখের পাতার নিচে একটা লেয়ার থাকে যেটা বালু কিংবা বিভিন্ন জিনিসপত্রকে প্রোটেক্ট করে, কিন্তু এই উটের চোখের পাপড়ির নিচে দুইটা লেয়ার থাকে, একটা হচ্ছে মাংসের এবং একটা হচ্ছে আমাদের মতো নর্মাল একটা জিনিস থাকে, যাতে করে মরুভূমিতে প্রতিনিয়ত বালু বৃষ্টি হয় কিংবা প্রচুর পরিমাণে বাতাস, গরম বাতাস আসে, এই জন্য ওদের চোখে কোনো সমস্যাও হয় না। মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি আসলেই অতুলনীয়, বলে শেষ করার মতো না। এবং উট যখন একবার পানি খাবার পায়, এই জিনিসগুলোকে উটের শরীরে এমন ভাবে তৈরি করা যে ওরা এই খাবারগুলোর যে শক্তি কিংবা এটাকে চর্বিতে রূপান্তরিত করে, ওটা এদের কোচ, এটার যে পিঠে যে উঁচা একটা জায়গা থাকে কিংবা কিছু কিছু উটের দুইটা থাকে, এটাকে বলা হয় কুচ। এই কুচে ওরা রেখে দেয় এবং পরবর্তীতে যখন ওরা খাবার থাকে না কিংবা খাবার পায় না, ওরা এই কুচ থেকে আস্তে আস্তে এই শক্তিগুলোকে ওদের শরীরে কাজ করায় এবং এই জিনিসটা ওরা প্রায় এক মাস পর্যন্ত করে থাকে, ওদের কোনো সমস্যাই হয় না। সুবহানাল্লাহ, আল্লাহ কিভাবে এই উটগুলাকে আসলে তৈরি করছে, এটা আসলে একটা বিস্ময়কর। বিজ্ঞানীরা আসলে অবাক এই উটগুলা নিয়ে যখন তারা বিভিন্নভাবে গবেষণা করে থাকে যে মরুভূমিতে কোনো কিছুই প্রায় বেঁচে থাকে না, ওই মরুভূমিতে এই উটই একমাত্র বেঁচে থাকতে পারে কোনো রকম খাবার কিংবা কোনো রকম পানি ছাড়া, তাও আবার এক মাস পর্যন্ত। এই উট যখন খাবার সুন্দর মতো না পায়, ঘাস, সবুজ ঘাস না পায়, তাহলে এরা পাথর খেয়েও বেঁচে থাকে। এদেরকে মাঝে মধ্যে সাপ খাওয়ানো হয়, এদের পেটে অসুস্থ হলে কিংবা আসলে কি জন্য খায় এটা আমি জানি না, কিন্তু এদেরকে জীবিত সাপ, মরুভূমির একটা সাপ পাওয়া যায়, জীবিত সাপ ওদেরকে খাইয়ে দেওয়া হয়। ওই সাপটাও এই উটকে কিছু করতে পারে না। মাঝের মধ্যেই উটের চোখ থেকে বিশেষ এক ধরনের পানি বাইর হয়, দুই চোখ থেকে। এই চোখ থেকে পানি যখন বাইর হয়, এই পানিগুলাকে খামারিরা বেশিরভাগ সময় এগুলা যত্ন করে রেখে দেয় একটা বোতলে। এই পানি থেকে বিভিন্ন বিশেষ ধরনের কিছু ঔষধ বানানো হয়।
আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আপনাদেরকে সৌদি আরবের কিংবা জেদ্দা শহরের বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন জায়গায় কিভাবে মানুষ সার্ভাইভ করে, প্রবাসীরা কিভাবে এখানে জীবন কাটায়, ওগুলো নিয়ে আপনাদেরকে সাথে ভিডিও করতে পারি এবং ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। জেদ্দা শহর হাজার হাজার বছর পুরনো এই শহর। এই শহরটা নিয়ে আসলে ভিডিও করার ইচ্ছা আমার প্রচন্ড বেশি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে হয়তো আমি সামনে আরো যেতে পারবো। তো অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক কমেন্ট করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম পুরো ভিডিও দেখার জন্য।